কি করলে আমরা পরিবার থেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি? চলেন ধারাবাহিকভাবে দু একটি নিয়ম কানুন পেশ করি। লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বোনাইয়া, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। লোকমান হাকিম তার ছেলেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শিরক করতে নিষেধ করছে। আর বাংলাদেশের মাটিতে ক্লাস আরম্ভ হয় শিরক দিয়ে, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে কি দিয়ে জাহান্নাম থেকে বাঁচাবেন? শুনুন, পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। কত মানুষ নরসিংদী জেলে পনেরো বিশ বছর থেকে আছে, নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তোমাকে, অমুককে তুমি মেরে আসো, বাস অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা। ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে নরসিংদীতে ছিল না। তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, যে সাজিয়েছে সেই মাত্র জানে। সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন? বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। এক নম্বর মহাপাপ হচ্ছে শিরক করা। এই জাতি শিরকে ডুবে আছে, বাংলাদেশে শিরকের বন্যা চলে। অবাক হলেও সত্য, ওর জন্মসূত্রই হচ্ছে শিরক, ওর ভিত্তি হচ্ছে শিরক, ওর চলাফেরা হচ্ছে শিরক, ওর শিক্ষা হচ্ছে শিরক, ওর খাওয়া দাওয়া হচ্ছে শিরক, তার জীবন হচ্ছে শিরক। সে জাতির কি করতে পারে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো মুআজ, লা তুশরিক বিল্লাহ আইন কুতিলতা হুররিতা, জ্বালিয়ে দেওয়া হয় যদি, জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয়, জ্বলে যাও, শিরক করো না মুআজ। শোনো, জালেম যদি তোমাকে হত্যা করে জুলুমে নিহত হয়ে যাও, শিরক করো না। শিরক মহাপাপ, জ্বালিয়ে দিলে জ্বলে যাও, শিরক করো না।
হত্যা করা হলে নিহত হও, শিরক করো না, শিরক মহাপাপ। বাংলাদেশের মাটিতে শিরকের বন্যা চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুদ্দাম আকবার, সবচেয়ে বড় পাপ কোনটি? তখন তিনি বললেন, আন্তাদু আল্লাহ নিদ্দানহা কালাকাক, তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি শিরক করো, এটাই হচ্ছে বড় পাপ। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো, যাতে তোমরা ধ্বংস হয়ে যাওয়া। তার একটা হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। প্রত্যেক হাদিসে এক নাম্বার পাপ এসেছে শিরক করা, শিরক মহাপাপ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি আমাকে কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আদম সন্তান শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ পাপ, তুমি যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আল্লাহ তাআলা দুনিয়াতে এভাবে বলছেন, বলেন, বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন, আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না হয়ে থাকে, শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে। শোনো, শিরকের পাপ ব্যতীত সব পাপ আমি ক্ষমা করে দেব। তাহলে বাংলাদেশে বসবাস করে কি করবেন? কি করলেন আপনি? আপনি বা কি করলেন? ছেলে মেয়ে বা কি করে? লোকমান হাকিম বলছেন, আব্বু শিরক করবা না জীবনে, এরপরে তিনি বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আব্বু তুমি সালাত আদায় করো। পরিবারকে বাঁচাতে গিয়ে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, আব্বু তুমি সালাত আদায় করো। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌরু আওলাদাকুম বিসসালাত অহম আপনা সাবে সেরিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। ওয়াদরিবহুম আলাইহা অহম আপনা আশরে সিনিনা, তুমি তাকে পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স দশ বছর। বাপ বেঁচে আছে, ছেলে মেয়ের বয়স দশ বছর সালাত আদায় করে না, তখনও সে বাপ। এটা ভুল কথা। কাপুরুষকে বাপ বলে কি হবে? সে তো বাপের দায়িত্ব পালন করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মানে না। জাহান্নাম থেকে পরিবারকে বাঁচাতে হলে সলাতের বিষয়টি বলতেই হবে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি